শ্রীভূমি দুর্গোৎসব তাদের 52তম পুজো বার্ষিকী এইবার, এবং এই 52তম পুজো বার্ষিকীতে প্রচুর মানুষের ঢল কিন্তু এই মুহূর্তে নেমে গেছে।
রাইট রাইট না হালদার। গৌতম দাস, গৌতম দা আজকে হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু গৌতম দা আমাদের কাছে অত্যন্ত স্মৃতি হয়ে আছে।
কারণ আজকে শুধুমাত্র পুজো বার্ষিকী শুধু নয়, আজকে রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও শ্রীভূমিতে দুর্গোৎসবে আজকে খুঁটি পুজো হয়ে গেল।
গৌতম দা তুমি মনে পড়ে গৌতম হালদার বিদ্যাবালন যখন প্রথম এখানে এসেছিল, বিদ্যাবালনের প্রথম অভিনয় জীবনে গৌতম হালদারের পরিচালনায়
এবং শুধুমাত্র খুঁটি পুজো নয়, তার পাশাপাশি আজকে হয়েও গেল তাদের থিম উন্মোচন। এবং প্রত্যেকটা মানুষ প্রতি বছর এই কলকাতার বড় পুজোগুলোর মধ্যে একটি পুজোর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর থিমের দিকে তাকিয়ে থাকে যে এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তাদেরকে কি উপহার দিতে চলেছে।
রোল করেছিল বিদ্যা। বিদ্যা ছোটবেলায় বড় বিদ্যা এসেছিল সেই প্যান্ডেলে, গৌতম অনেকে আজকে গৌতম দাকে আমি এখান থেকে মনে রাখি।
কিছু কিছু সময় ভার্টিক্যাল সিটি বা কখনো বা ডিজনিল্যান্ড, কিন্তু এই বছর সম্পূর্ণ তার থেকে আলাদা, কারণ এই বছর তাদের থিম হচ্ছে বালাজি তিরুপতি মন্দির।
তার আত্মার শান্তি কামনা, ভালো থাকো, খুব ভালো বড় মাপের মানুষ
আপনারা সকলেই জানেন সাউথের, আমাদের ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে এই বালাজি তিরুপতি মন্দির উপস্থিত, এবং সেখানকার যে বালাজি, তা তিনি কিন্তু বিষ্ণুর আরেক রূপ বলে আমরা সকলেই জানি।
একটু বাইরে ফোনটা একটু দাঁড়ানো না, ফোনটা একটু বন্ধ করো না, ফোনটা একটু বন্ধ করো কেন আমি একটা গান কৌশলকে বলছি গান বলছি, একটু ওদের গরম অবরোধ করো না।
এবং এই বিষ্ণুর আরেক রূপ বালাজি তিরুপতি মন্দিরের আর এই বছরের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম।
একটা কৌশলী ভলিবল একটা গান গাও কৌশলী, হ্যাঁ কান্না করলে হবে।
প্রচুর ভক্তরা কিন্তু এই বালাজি তিরুপতি মন্দিরে প্রত্যেক বছর ভিড় জমায়, ভক্তদের ঢল নেমে আসে। এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আজকে খুঁটি পুজোতেও কিন্তু সেই ভক্তদের ঢল নেমে এসেছে, কারণ এবার তাদের থিম হচ্ছে বালাজি তিরুপতি মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে এক্সক্লুসিভলি সেই চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে বালাজি তিরুপতি মন্দির, এটাই কিন্তু এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মেন থিম। বালাজি তিরুপতি মন্দিরের থিম উন্মোচন তো হয়ে গেছে, কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই বছর কিন্তু খুঁটি পুজো খুঁটি পোতাও হয়ে গেছে। এখন শুধু অপেক্ষার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তাদের সামনে, কারণ আর পুজোর বাকি মাত্র 94 দিন। আজকে রথ, এবং আপনারা সকলেই জানেন রথের দড়ির টানে কিন্তু মা দুর্গা আমাদের কাছে চলে আসে, এবং আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদের তিনজনকে অসাধারণ রূপে সাজিয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রত্যেক বছর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি সুজিত বোস, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী, তিনি কিন্তু প্রতি বছর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আলাদাই সজ্জায় সজ্জিত করে। গত বছরের সজ্জা আমরা জানি ডিজনিল্যান্ড, এছাড়াও তার আগের বার ভার্টিকান সিটি, বা কখনো আমাদের দুবাইয়ের বড় হোটেল বুর্জ খালিফা, সমস্ত কিছু নিয়ে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব বড় পুজোগুলোর মধ্যে একটি হয়ে অন্যতম হয়ে লক্ষাধিক মানুষের ঢল প্রত্যেক বছর কিন্তু নিজেদের কাঁধে তুলে নেয়, এবং আজকেও তার ব্যতিক্রম কিছু হয়নি। ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছে আমাদের দমদমের সাংসদ সৌগত রায়, এছাড়াও আমাদের বিধাননগরের বিধায়ক যিনি রয়েছেন অর্থাৎ সুজিত বোস মহাশয়, এছাড়াও আমাদের নতুন বিধায়ক বরানগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি সহ আরও পৌরমিতা পিতামাতারা। তাহলে চলুন তাদের সঙ্গে কথা বলে নিই যে তাদের আজকে কি বক্তব্য আজকের এই শুভ দিনে রথযাত্রা, এছাড়াও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোতে তাদের কি বক্তব্য, চলুন শুনে নিই।
সুজিতদা চুপ হয়ে গেছে। হ্যাঁ, আমরা দেখেছি।
গোবিন্দা গোপালা গোবিন্দা।
অফিসিয়াল বলবে না। এই দাঁড়াও, বলছি শুভ রথযাত্রার দিন বাঙালির শ্রেষ্ঠ শারদ উৎসবের শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে।
খুবই ভালো দিন আজকে দিনটা, রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছর আমরা এই দিনটাতে আমাদের শ্রীভূমি খুঁটি পুজো হয়। আমরা এবারে কী করতে চলেছি সেটা আমরা জানাই। এবারও আমি বলছি, আর কিছুক্ষণ পর খুঁটি পুজো, খুঁটি পুঁতবো আমরা, তার সাথে সাথে থিম ঘোষণা করব। আমি মনে করি আমাদের এই পুজোটা শুধু বাংলা না, বাংলার বাইরের লোকেরা বা দেশের লোকেরাও তারা অপেক্ষা করে শ্রীভূমি এবারে কী করছে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, দক্ষিণের একটা বিখ্যাত মন্দির করছে, আমি ডিরেক্টলি আমি বলবো না, কেন অফিসিয়ালি ঘোষণা যতক্ষণ না হয় আমি ততক্ষণ বলি না, একটু বাদেই বলবো, কিন্তু মানুষের ভালো লাগে।
সুজিতদা,
মন্দির যখন হবে দক্ষিণের মন্দির, তার সঙ্গে ভালো আলো হবে। আর আমাদের মা গয়না পরে, দক্ষিণে গয়না হয়, সেরকমই গয়না এখানে মায়ের গলায় ঠাকুর বানায়, গোপাল আমাদের প্যান্ডেল মনু হাজরা বানায়, তাই যাবতীয় আছে। আরও অনেক অনুষ্ঠান হচ্ছে আমাদের যারা করে প্রত্যেকে খুব নামি আর এটা 52তম বর্ষ।
এবার কততম বর্ষ?
আর সবার জন্য আমার শুভেচ্ছা রইল, সবাই খুব ভালো থাকবেন, আপনাদের পরিবার পরিজন খুব ভালো থাকবেন, পুজো সবাই ভালো কাটাক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে রথযাত্রা সবাইকে আমাদের ভালো লাগছে।
সুজিতদা, শ্রীভূমির পুজো মানে লাখো লাখো লোকের ভিড়, সারা রাত্রি ধরে ঘুমন না, মনিটরিং করে। এবারেও কি তাই হবে?
আচ্ছা, যারা পুজো করে তারা কি ঘুমাতে পারে? তারা ওই 2-3 ঘন্টা বিশ্রাম নিয়ে তারা যতক্ষণ না ঠাকুর আসা থেকে ঠাকুর যাওয়া, তারা কিন্তু যারা পুজো করে ছোটবেলা থেকে, নতুন যারা করে আমি জানি না, কিন্তু যারা পুরনো লোকরা পুজো করে তারা সবাই কিন্তু ঠাকুর, আমি তো ঠাকুর আনা থেকে কিন্তু সন্ধ্যে 9 অব্দি এবং কালচারাল মানে বিজয় সম্মেলন অব্দি পুরোটাই পুজোর সামনে ইনভলভ থাকে।
ঠিক আছে,
এবং আমাদের বিধায়ক সুজিত বসু, ইয়াং জেনারেশন এবং প্রত্যেকেরই একটা আদর্শ।
পুজো শুরু এবং ঢাকের আওয়াজটা শুনলেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায় যে দুর্গাপুজো, 5টা নতুন জামা, বন্ধুদের সাথে আনন্দ করা, মণ্ডপ ঘোরা এবং অনেক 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 মায়ের কাছে প্রার্থনা করা।
সবাই সুজিত বসুর মতন পুজো করতে চান, সবাই সুজিত বোসের মতন কর্মকাণ্ডে এগিয়ে যেতে চান এবং সুজিত দা মানে ভালো কাজের সঙ্গে যুক্ত।
এবং সত্যি এখনও কিন্তু বাঙালিদের কাছে শ্রেষ্ঠ আবেগ হলো দুর্গাপুজো আমার মনে হয়।
নমস্কার।
এবং আজকে এত শুভ দিনে আজকে জগন্নাথ দেবও বেরোচ্ছেন তার রথে, এবং আর কি ভালো হতে পারে।
কৃষ্ণকে অনেক কৃতজ্ঞতা আমাদের।
তোমাকে নিয়ে রাজ্যপাল টুইট করেছেন তোমাদের যে শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে, কি বলবে বিষয়?
আবারও কৃতজ্ঞতা সেন্টো গোল্ডেন ডায়মন্ডসের কর্ণধার শ্রী শুভঙ্কর সেনকে, তার সহকর্মীকে।
এটাই বলবো যে উনি আমাদের থেকে অনেক বয়সে বড় এবং যাতে আশীর্বাদ করে মন দিয়ে ভালো করে যেন কাজ করতে পারি এবং মা দুর্গা যেন ওনার পরিবারকে, ওনাকে সবাইকে যেন
লাগছে এবং কি বলবেন?
প্রতি বছরই আমাদের মানে ভীষণই ভালো লাগে এবং এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি আমরা। আর অঙ্কুশ যেটা বললো না যে আমরা থিমটা কি হবে সেটা সবাই অপেক্ষা করে শ্রীভূমির থিম কি হবে, তো আমি তাই এবং সবার পুজো ভালো কাটুক।
পুজোর প্রথম কটা দিনের মধ্যে প্ল্যানের মধ্যে
হ্যাঁ, এই তো প্রতিবার আমরা আসি, নতুন কিছু নয়। এবার খুঁটি পুজোর রথযাত্রার দিন এসছি, আমরা খুব আনন্দিত, খুব বড় পুজো হবে।
শ্রীভূমির পূজা বিশ্ববিখ্যাত পূজা।
স্পোর্টিং ক্লাবের রথযাত্রার দিনে শুভ দিনে মানে শুভ উন্মোচন হলো খুঁটি পুজো প্লাস আজকে থিম বালাজি।
খুঁটি পুজো মানে পুজো চলে এসছে, আর কয়েকটা দিনের অপেক্ষা। আর রথযাত্রা মানে আমার কাছে মানে সেই পাঁপড় ভাজা জিলিপির নেশাটা এখনো আছে।
খুব খারাপ ভাবে বলছি।
আর আমি আজকে গুছিয়ে খাবো, আমি প্ল্যান করে এসেছি। রথযাত্রার সকলকে শুভেচ্ছা, জয় জগন্নাথ। এবং খুঁটি পুজো আজকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সুজিত দার একটা সুন্দর অনুষ্ঠান, আমরা সবাই দাঁড়িয়ে আছি। পুজোটা হলো খুব সুন্দরভাবে হলো। এবার তিরুপতির বালাজির মন্দির হবে, আমরা সবাই খুব এক্সাইটেড যে প্যান্ডেলটা কেমন দেখতে হবে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তো একটা অন্যরকম তো, আর আজকে আসতে পেরে বেশ ভালো লাগছে। Thank you so much.
ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, বাবার সাথে আমি তো চিত্তরঞ্জনে থাকতাম ছোটবেলায়, বাবার হাত ধরে গিয়ে আমি সেই মেলায় পাঁপড় ভাজা জিলিপি, আর সেই তখনকার দিনে আমি জানি না আমি রিলেট করতে পারবেন কিনা, সেই ছোট্ট ছোট্ট মাটির সেই খেলনা পাটি পাওয়া যেত, আমরা সেগুলো নিতাম, খেলতাম। এখনো শৈশবটা লেগে আছে, লেগে থাক এই কামনা করবো, আপনাদের জীবনেও শৈশবটা লেগে থাক।
জগন্নাথ দেবের পুজো উপলক্ষে তোমার গলায়
প্রচুর লাইন, প্রচুর ভিড়,
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
হবে। তো আমাদের দুজন এখানে বসে আছি, খাওয়া দাওয়া করছি,
আবার দমন হলে পড়বি ভারে, ওরে খেপা মন খেপারে, দমন হলে পড়বি ফাঁদে, ওরে পারবি না পারে যেতে, এক মন যার সেই যেতে পারে।
খুব ভালো লাগে যে আজকের দিনটা মানে খুঁটি পুজো মানে দুর্গা পুজো শুরু ভিড় চলে নতুন নতুন জামা কাপড়, আনন্দ, পুজোয় কি করবো, বিভিন্ন রকম প্ল্যান।